ওকে জাজেস।
জনাব শেখ শাহজাহান আলী উপস্থিত আছেন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শ্রী অভিজিৎ আদক, সেই সঙ্গে সঙ্গে উপস্থিত আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ দত্ত দাস উপস্থিত।
তোমাদের গ্রুপে পাঁচটি আসন করতে হবে। ভেকাসন, উত্থান পাদাসন, বৃক্ষাসন, অর্ধকূর্মাসন, বজ্রাসন, সুপ্ত বজ্রাসন আর গোমুখাসন। এই বুঝলা? ফার্স্ট আসন। গার্লস বিভাগের 7 বছর পর্যন্ত গার্লস সমস্ত গার্ডিয়ানকে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে মন্দিরে চলে যান। যদি কোথায় হচ্ছে না জেনে থাকেন, অবশ্যই আমাদের কমিটির যার হোক সঙ্গে একটু কথা বলে নিয়ে চলে যান, ওখানে অনেকেই মিসিং আছেন। প্লিজ নোটেড, সেকেন্ড আসন।
ঢুকাই দিয়ে সব চাপাচাপি আছে।
দেখে নিয়েছো? স্টার্ট আগে উঠে পড়বে না।
ওকে জাজেস। আসুন।
নমস্কার, আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন, আমরা সারা পূর্ব মেদিনীপুর ময়নাকে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা চমক দিয়ে থাকি। সেই চমকের আজকে একটি শুভ সূচনা, যোগ এবং ন্যাচারোপ্যাথির উপর একটি 1 বছরের কোর্স। এই কোর্সের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্বনির্ভরশীল হতে পারবে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোতেও তারা চাকরি পেতে পারে। এছাড়াও অ্যাকচুয়ালি এলোপ্যাথিক এবং এই চিকিৎসার থেকে এই যোগ থেরাপির মাধ্যমে যদি কোনো মানুষের পরিষেবা দেওয়া যায়, তাহলে তার মানসিক সুস্থতা এবং তার দীর্ঘায়ু হবে। তার সাথে সাথে আমরা এই দুটি প্রতিষ্ঠান ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন সাম্প্রতিক আমরা একটি কোর্স শুরু করেছি, যেটা হচ্ছে ডি ফার্ম 4 বছরের কোর্স এবং বি ফার্ম 2 বছরের কোর্স। এই ডি ফার্ম এবং বি ফার্মের মাধ্যমে যে সমস্ত প্যারামেডিক্যাল, যে সমস্ত হসপিটালে ফার্মাসিস্টরা নিয়োজিত হয়, এছাড়াও যে সমস্ত মেডিসিন ফ্যাক্টরিতে যে সমস্ত টেকনিশিয়ান এবং যে সমস্ত উদ্যমপতিরা নিয়োজিত হয়, এই দুটি কোর্সের মাধ্যমে বেকার যুবক যুবতীরা তারা কর্মসংস্থানে নিশ্চিত কর্মসংস্থান পাবে। তাই আমরা ময়নাবাসীকে সবসময় আমরা যেমন চমক দিয়ে থাকি, আমরা প্রতিবন্ধী স্কুল, আমরা এই দুটি প্রতিষ্ঠান প্রথম শুরু করেছিলাম। ডিএড বিএড তাও আমরা এখানে করেছিলাম, স্পেশাল ডিএড তাও আমরা প্রথম করেছি এবং তার সাথে সাথে ফার্মাসি কলেজ এবং আবার নতুন একটা কোর্স করলাম। এই জন্য ময়নাবাসীর সমস্ত লোকেরা এবং সমস্ত জনপ্রতিনিধিরা এবং সমস্ত সাংবাদিক বন্ধুরা আমাদেরকে এই দুটি আমাদের এই প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তারা ওতপ্রোতভাবে সহযোগিতা করেছেন। তার জন্য আমি তাদেরকে সবাইকে আমাদের দুটি প্রতিষ্ঠানের তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আগামী দিনে তাদের সহযোগিতা আরও পাবো এই আশা রেখে আমি আমার কথা শেষ করলাম।
জি, 2024 নববর্ষে আজকে আমরা শুরু করেছি সারা বাংলা ব্যাপী যোগাসন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, ময়না বিবেকানন্দ মিশনের পরিচালনা হচ্ছে। আগামী দিনে যোগ শিক্ষাকে প্রসার করার জন্য আমাদের এই প্রতিযোগিতা। আমরা আগামী মার্চ থেকে একটি কোর্স শুরু করেছি, যাতে সারা গ্রাম বাংলায় ঘরে ঘরে সুস্বাস্থ্য কেন্দ্রে যাদের নিয়োগের ব্যবস্থা সরকার করছেন এবং সেই সঙ্গে নিজেকে স্বনির্ভরশীল হওয়া যায়, তার জন্য এক বছরে যোগা ও ন্যাচারাল প্যাথি আমরা কোর্স শুরু করছি। সপ্তাহে একদিন ক্লাস, পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃতি। আর সেই কোর্স শুরু করার আজকে প্রারম্ভিক শুভ সূচনা। আমরা দুই প্রতিষ্ঠানের কর্ণধার দাঁড়িয়েছি, আমরা সেটা অঙ্গীকার করছি।
কি বার্তা দেবেন এলাকাবাসীকে যোগ নিয়ে?
যোগ নিয়ে সস্তায় সুস্বাস্থ্য এবং এই সুপ্রাচীন চিকিৎসা বিশ্ব যেখানে স্বীকৃতি দিয়েছে, সেখানে আজকে একজন ভারতীয় নাগরিক হিসাবে আমরা এই চিকিৎসার প্রসার চাই।
আমরা ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে শুরু করেছি। খুব সুন্দরভাবে যে সকল প্রতিযোগিতা আজকে অংশগ্রহণ করেছে দেখে আমরা খুব অভিভূত, কারণ নিউ জেনারেশন 7 বছর বয়সের যে ধরনের প্রতিযোগিতার সংখ্যা আমাদের কাছে এসেছে, মানে সেটা আমাদের খুব কল্পনার মধ্যে। সেইটাকে বার্তা দেওয়ার জন্য আগামী দিনে যোগ এবং ন্যাচারাল প্যাথি যেটা বিজ্ঞানসম্মত এবং সেটাকে পড়াশোনা করে যদি মানুষের মধ্যে ব্যবহার করা যায় এবং প্রয়োগ করা যায়, মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং শরীর গঠন করতে পারবে। এটা আমাদের জন্যে ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন একটি নতুন কোর্স খুলেছে, যোগা এবং ন্যাচারাল প্যাথি। নমস্কার।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আজকে এই বিশ্ব যোগা দিবসে আজকে এই সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত আয়োজন করেছে ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন এবং ময়না বিবেকানন্দ মিশন, দুটো সংস্থায় আয়োজন করেছে। তো আপনারা সবাই অবগত আছেন যে এই দুটো সংস্থা শিক্ষা বিস্তারের সাথে সাথে মানুষের কর্মসংস্থানের জন্য যে ব্যাপক ব্যবস্থা করেছে, সেই সঙ্গে সঙ্গে আজকে সারা বিশ্বজুড়ে যে সমস্ত প্রচলিত স্বাস্থ্য ব্যবস্থা আছে, তা সে তার মধ্যে এই যে আয়ুর্বেদ যে চিকিৎসা ব্যবস্থাটা, সেটা তো প্রাচীন, তো সেটাকে আবার নূতন করে আনার জন্য ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে উদ্যোগী হয়েছে, তাদের সঙ্গে আমরা সমানভাবে সহযোগিতা করে এই আজকে এই যোগাসন এবং আয়ুর্বেদিক চিকিৎসাটাকে আমরা আরও সাধারণ মানুষের মধ্যে প্রসারিত করার জন্য আমরা চেষ্টা করছি। এবং আগামী থেকে এটা চালু হবে। তো আজকে এই যোগাসনে যে প্রতিযোগিতা চলছে, এখানে আজকে উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, উদ্বোধনে উপস্থিত ছিলেন আজকে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া দাস ছিলেন এবং ছিলেন অভিজিৎ আদকবাবু ছিলেন। এছাড়া ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ ছিলেন, গোলক বিহারী বাড়ই ছিলেন, আরও অনেকেই ছিলেন। তো এখানে প্রধান ছিলেন, এক নম্বরের প্রধান ছিলেন। এছাড়া যোগার যে সমস্ত প্রশিক্ষক যারা আছেন তারা ছিলেন এবং যারা আজকে এই যোগার যারা বিচারক মণ্ডলী আছেন তারা সবাই উপস্থিত ছিলেন এবং দুটো সংস্থার সম্পাদক বিদ্যুৎবাবু এবং শশাঙ্কবাবু তারা উপস্থিত ছিলেন। এবং এতে চারটা ভাগ করা হয়েছে, ABCDE, এই চারটা ভাগে গ্রুপে ভাগ করা হয়েছে। এদের মধ্যে 75 বছরের বয়স্ক একজন আছেন, তিনি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। প্রায় 200 থেকে 300 জনের মতো প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং সেই ইভেন্টগুলো চলছে। একটু পরে হয়ে গেলে পর তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা স্থানাধিকারী হয়েছে তাদের পুরস্কার বিতরণ করা হবে।